ধাঁধা কার না ভালো লাগে? ধাঁধা শুধু ধাঁধা নয়, বুদ্ধির বিকাশও ঘটায়। এমন কিছু ধাঁধা আছে যেগুলি কথার মধ্যেই উত্তর লুকিয়ে থাকে। তেমনই আজকের ধাঁধা, বাংলায় এমন কি শব্দ আছে যার শুরুতে যা আছে শেষে তাই আছে, মাঝে ইচ্ছে প্রকাশ পায়? যারা জানেন তারা উত্তরটা জানেন বলে মজায় হাসছেন যে উত্তরটা সত্যি মজার। তাহলে আপনারা ভেবে বলুন যে উত্তরটা কি হবে।